কিছুক্ষণের অপেক্ষা। বিশিষ্ট শিক্ষক।
দক্ষিণ 24 পরগনার মধ্যে অন্যতম বিখ্যাত রাসের মেলা তারদাহ রাস মেলায় আমরা এসে পৌঁছালাম। আমাদের ফ্যামিলির সকলে মিলেই মেলাতে এসেছিলাম, তাই অনেক অনেক মজা হয়েছে। কি কি দেখলাম, কি কি হলো আর এই মেলায় কি কি আছে সবই আছে এই ভিডিওতে ক্যামেরা বন্দি করা। সঙ্গে থাকুন, দেখতে থাকুন। মেলায় ঢোকার মুখেই প্রথমে আমরা যে দোকানে দাঁড়ালাম সেটা আসলেই সাংসারিক সামগ্রীতে ভরপুর। এখানে দা, বঁটি, ছুরি আরও নানা জিনিস, যেমন রুটি করার জন্য চাটু, কড়াই, বেলুন, সমস্ত কিছুই এখানে আছে। তাই সেগুলোই আমরা একটু উল্টে পাল্টে দেখছিলাম। হরেক মাল 15 টাকা, যা নেবেন 15 টাকা, সেল সেল সেল। মেলার মধ্যে এমন অনেক দোকান আছে যেখানে 15 টাকায় সেল হচ্ছে, কোথাও বা 7 টাকায় সেল হচ্ছে। যা নেবেন সবই 15 টাকা, 7 টাকা, 20 টাকা, এমন ধরনের প্রচুর দোকান। সেই দোকানগুলো দেখার পাশাপাশি আমরা চলে এলাম নাগরদোলার দিকে।
কি বলছো বলো, ভালো করে বলো, ক্যামেরার সামনে বলো। তুমি
টিকিট কাউন্টারে কেন মেয়ে ওই দেখো, টিকিট কাউন্টারে কেন শুধু মেয়েরা বসে আছে?
টিকিট কাউন্টার কি হয়েছে? নাগরদোলায় উঠবে কে? হাত তোলো।
এখন আমরা প্রবেশ করছি মূল রাস মঞ্চ প্যান্ডেলের মধ্যে। তখন সবে সন্ধ্যার শুরু, তাই মানুষের ভিড় একটু কম। প্যান্ডেলে প্রবেশ করার পরেই একেবারে প্রথমে দেখা যায় ভগবান শ্রীকৃষ্ণ তার গোপিনীদের সঙ্গে রাসলীলা করছেন। খুব সুন্দর একটি দৃশ্য এখানে তুলে ধরা হয়েছে। তার ঠিক পাশেই রাস মন্দির। এখানে শ্রীকৃষ্ণ তার রাধার সঙ্গে সব সময় থাকেন, সারা বছরেই এখানে তিনি অধিষ্ঠান করছেন। এখান থেকে কয়েক পা এগোতেই চোখে পড়ল জীবন্ত প্রতিমা, যেগুলি নড়াচড়া করছে।
প্যান্ডেলের ভিতরটা পুরোটাই দেখতে ঠিক এমন, দুই পাশে জীবন্ত প্রতিমাগুলি নড়াচড়া করছে আর তার ঠিক মাঝখানে হচ্ছে অটোমেটিক শো। এবছরের অটোমেটিক শো সাবিত্রী সত্যবান। সাবিত্রী কীভাবে যমের সাথে চালাকি করে তার স্বামীর প্রাণ ফিরিয়ে নিয়েছিলেন, তার শ্বশুরমশাইয়ের রাজ্য ফিরিয়ে নিয়েছিলেন, সবটাই দেখানো হয়েছে 15-20 মিনিটের ভিডিওতে, যেটা আমি একটি আলাদা ভিডিও বানিয়ে রেখেছি। শো শেষ হতেই গুটি গুটি পায়ে আবার চললাম মেলার দিকে। সেখানে তো আরও অনেক বাকি, চলুন দেখা যাক সেখানে কি কি আরও আছে। তারদাহ রাসমেলার বিশেষত্ব হলো এখানে প্রত্যেক রাত্রেই কিছু না কিছু অনুষ্ঠান থাকে, হয় কোনো দিন ফাংশন, যাত্রা অথবা কীর্তন। আজকে কোনো এক নামি দামি শিল্পী আসার কথা, তাই আমরা মাঠে বসে অধীর আগ্রহে দেখছিলাম কখন তিনি মঞ্চে ওঠেন। অথচ অ্যাঙ্কারিং যিনি করছিলেন তার ওই কচকচানি শুনতে শুনতে আমরা বিরক্ত, তাই একটু মজা করছিলাম।
মঞ্চে থাকছেন স্বনামধন্য সঙ্গীত শিল্পী আরিয়সী।
মানে না, মানে না, মানে না।
অবশেষে বাদাম কিনে খেতে খেতে এবার বাড়ির দিকে রওনা দেওয়ার পালা। এই হলো আমাদের মেলা ঘোরা সমাপ্ত।